কাঁটা তারের দাগ দেখো গিয়ে এখনো পিঠে লেগে আছে, নয়তো আরে তোমার শরীরে তো হিন্দু রক্ত বইছে, তোমার যেমন রক্ত ফুটছে আমারও ফুটছে, যারা যারা কট্টর হিন্দুর আছে সবার রক্ত ফুটছে, ওনার ফুটছে না? হ্যাঁ, গুজরাট হতে দেব না, ইউপি হতে দেব না, তাহলে কি গ্রেটার বাংলাদেশ করবো? ওনার যেটা স্বপ্ন, গ্রেটার বাংলাদেশ করে প্রধানমন্ত্রী হব আমি এই গ্রেটার বাংলাদেশের, সেই স্বপ্ন নিয়েই তো আছে। ওই জন্য ওনার আড়ালের ঘরে দুলাল, ওনার জনাব, ওনার জনু, ওনার হাকু যেগুলো বলে, তার তো কোনোদিন কোনো প্রতিবাদ হয় না। তাকে এখনো অবধি মন্ত্রীপদ থেকে খারিজ করা হয়েছে? আর কাকে বলেছিল? পাকিস্তানের এক সাংবাদিককে এনে আমার পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে, যে পশ্চিমবঙ্গকে শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দু বাঙালিদের সেফ ল্যান্ড হিসেবে ছিনিয়ে এনেছিলেন। শুনে রাখুন, আপনারা তো ভুলে যান, শ্যামাপ্রসাদ মুখার্জি কোনো বিজেপির ক্যাডার না, বাংলার বাঘ স্যার আশুতোষ মুখার্জির ছেলে। সেই স্যার আশুতোষ মুখার্জির ছেলে শ্যামাপ্রসাদ মুখার্জি এই পশ্চিমবঙ্গকে, সামনেই 20শে জুন পশ্চিমবঙ্গ দিবস, এই পশ্চিমবঙ্গকে হিন্দু বাঙালির সেফ ল্যান্ড হিসেবে চিনিয়ে এনেছিল। আর আজকে সেখানে আপনি উড়িয়ে নিয়ে এসে আপনার বাংলাদেশ থেকে, ওই কাংলা ভিখারি দেশ থেকে অনুপ্রবেশকারীদেরকে উড়িয়ে নিয়ে এসে তারপর এই রোহিঙ্গাগুলোকে ঢুকিয়ে আপনি ভাবছেন এটাকে গ্রেটার বাংলাদেশ করবেন, আর সেটা আমাদের জীবন থাকতে আমরা করতে দেবো? আরে হয়ে যাক না, কবে থেকে তো তোমাদের মাধ্যমে বলে যাচ্ছি, ওনার যে মনের ইচ্ছা সেটা পূর্ণ একবার হয়ে যাক না, কি হবে, মরতে তো একদিন হবে, আমরা মেরে মরবো। ওরা যদি স্যার তানসে জুদা করতে পারে, আমরাও ধর ধর থেকে মুন্ডু আমরাও করতে পারি, তাহলে হয়ে যাক। আরে হিন্দুরা চুরি পরে থাকলেও সেই চুরি পরা হাতে, তোমাদের এর আগে অনেকবার বলেছি, আমরাও কিন্তু আঁশ বটিতে ধর থেকে মাছের মুড়োটা আলাদা করতে পারি, সেটা আমরা প্রয়োজন পড়লে করে দেখাবো। তবুও জিহাদিদের হাতে আমার এই পশ্চিমবঙ্গকে তুলে দেব না। এটা আমার, তোমার, আপামর হিন্দু বাঙালির পশ্চিমবঙ্গ ছিল, আছে আর সেটাই থাকবে। এটা পুরো আকাশের আলোর মতো পরিষ্কার, এখানে আর কোনো দ্বিমত নেই এখানে যে এটা স্টেট স্পন্সর, এগুলো এই টেরারগুলো করা হচ্ছে, কিছু না। কারণ হিন্দুর ক্ষমতা জানে, হিন্দুর ক্ষমতা জানে বলেই হিন্দু যদি আজকে চেগে যায় তাহলে কিন্তু কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে। শ্যামাপ্রসাদ মুখার্জিকে কারুর পারমিশন নিতে হয়নি, বা শ্যামাপ্রসাদ মুখার্জি কেন, আমাদের গোপাল মুখার্জিকেও কারুর পারমিশন নিতে হয়নি। তিনি দাঁড়িয়ে গেছিল, সেদিন থেকেই কিন্তু পুরো Paschimbanga, Kolkata, great Calcutta, great Calcutta killings সেদিন থেকে ঠান্ডা হয়ে গেছিল। এটার দায় আমি কাউকে দেবো না, এর সম্পূর্ণ ব্যর্থতা আমাদের, সম্পূর্ণ ব্যর্থতা আমাদের। কারণ আমরা এখনো একটা মুসলিম গণহত্যার ইতিহাস তৈরি করতে পারিনি।
আমরা এখনো একটা সরতানসি জুদা বা ধরমুন্ডু জুদা সেরকম একটা ইতিহাস তৈরি করতে পারিনি। ব্যর্থতা আমাদের। আমরা পুলিশ কেলাতে পেটাতে পারিনি, আমরা পুলিশের ওপর লাঠিচার্জ করতে পারিনি, ইট পাথর ছুটতে পারিনি। ব্যর্থতা আমাদের, কারণ আমাদের পরিবার, শিক্ষা এগুলো আমাদেরকে আটকেছে। এইগুলো আমাদের সব থেকে বড় ব্যর্থতা। আমরা মাদ্রাসায় শিক্ষা শিক্ষিত না তো, আমাদের প্রপার শিক্ষা শিক্ষিত হয়ে আমাদের রক্ত বংশ সেই পারিবারিক শিক্ষাটা আছে, সেইগুলোই হচ্ছে আমাদের ব্যর্থতা। এটাই যদি আমরা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হতো, তখন আমরা উড়ন্ত লুঙ্গির তলায় দুরন্ত লাথি পুলিশের পিঠে গিয়ে যখন পড়তো, তখন সেটা বাহ বাহ, পুলিশ তখন বাহ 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 করতো। আর আমরা এই পুলিশকে একদিন আমাদের শরণাপন্ন হতে হবে। শেষমেশ তো হিন্দু সনাতনী রক্তটা শরীরে বইছে, অতএব দেখবে কোনোদিন আমরাই এদেরকে বাঁচাচ্ছি।